নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করছি। সাপ্তাহিক রাশি বলতে twenty fourth June to thirty June. তার আগে একটু বলে রাখি, এই যে গ্রহ রাশির যে ট্রানজিট, এটা কিন্তু আমাদের প্রত্যেকটা রাশির উপরে কিন্তু একটা এফেক্ট হচ্ছে। এই সপ্তাহে মঙ্গল হচ্ছে মেষ রাশিতে, স্বরাশিতেই বসে আছে, রাহু রয়েছে মীন রাশিতে, শনি তার কুম্ভ রাশিতে হয়েছে, উনত্রিশ তারিখে রেট্রোগেট হবে রাত্রের দিকে, সেটা নিয়ে আমার অলরেডি প্রোগ্রাম দেওয়া রয়েছে। এবং চন্দ্র মকর রাশিতে, আর কেতু রয়েছে মীন রাশির যথারীতি, বৃহস্পতি আপনার রয়েছে আপনার বৃষ রাশিতে, আর বুধ শুক্র সূর্য তিনটেই রয়েছে মিথুন রাশিতে, কিন্তু বুধ চলে যাবে উনত্রিশ তারিখে মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে। এই অবস্থা আজকে আপনার রাশির ক্ষেত্রে বা আপনার সারাটা সপ্তাহ কেমন যাবে? বৃষ রাশি, বৃষ রাশি এই সপ্তাহে আপনার রাগ জেদটা একটু বাড়তে পারে, নিজের কথাবার্তার প্রতি একটু কন্ট্রোল রাখবেন। কথায় কথা আপনি হয়তো সেন্টিমেন্টাল হয়ে চোখে হয়তো জল চলে আসতে পারে। আপনি হয়তো অনেক কিছু প্ল্যান প্রোগ্রাম করবেন, ভবিষ্যতে কোনো চিন্তা ভাবনা করবেন, সেই জন্য আপনার একটু টেনশনটা বাড়তে পারে। এই সপ্তাহটা মিশ্র ভাবে যাবে, হয়তো কখনো ভালো কখনো মন্দ এরকম যাবে। শরীর নিয়ে একটু চাপ থাকতে পারে, হয়তো ব্লাড প্রেশার বা সুগারটা একটু বাড়তে পারে। রাগটা অবশ্যই হলো কন্ট্রোল রাখতে। আর্থিক কারণে কারোর সাথে কোনো কারণে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন। আপনি যদি গাড়ি চালান বা গাড়ি যদি আপনি থাকে আপনার গাড়ির জন্য কোনো খরচ বাড়তে পারে, এবং যদি কোনো অফিসে বা কোনো কর্মে যুক্ত থাকেন তাহলে আপনি সেখানে যথেষ্ট প্রশংসিত হবেন। আপনি ব্যবসা থেকে ব্যবসা সেল বাড়বে এবং ব্যবসায়ীরা কোনো গুড নিউজ পেতে পারেন। কেরিয়ারটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে এই সপ্তাহে। আপনার ফ্রেন্ড বা কলিগদের সাথে কোথাও ছোটোখাটো ঘুরতে যেতে পারেন বা পার্টি প্রোগ্রামে যেতে পারেন। দাম্পত্য জীবন মনে হয় ঠিকই থাকবে, কিন্তু পার্টনারের শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব, বিশেষ করে পেটের কোনো মাইগ্রেন বা এই ইনফেকশন কিছু হতে পারে। এটা ওভারঅল একটা ডিসকাশন দিলাম, ভালো অবশ্যই লাগবে। আপনাদের সবসময়ের জন্য বলি, কখন আমি দিগদর্শন কখন দিগদর্শন মন্ত্র চ্যানেলে হয়তো সাপ্তাহিক রাশিফলটা পাবেন, তার জন্য দুটো চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখেন, দেখবেন প্রত্যেকের পর আপনার কাছে পৌঁছে যাচ্ছে। তাহলে আপনারা মানে এই সপ্তাহে পেলেন না এসে এরকম কোনো হবে না, কোনো না কোনো চ্যানেলে আপনি আমার প্রোগ্রামটা পেয়ে যাবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেলটা অন করে আর যত লোকেকে শেয়ার করবেন।